দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছে সবাইকে জানাই শামসুন নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে নুডলস, হচ্ছে পাস্তা নুডলস একসাথে।
তিরিশ সেকেন্ড বল।
তো সন্ধ্যাবেলায় মেয়ে বলছে কিছু খাবে, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো চুলায় একটি কড়াই দিয়ে তাতে পানি দেওয়া হয়েছে। এখানে পাস্তা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে রাখা হয়েছে। তারপরে নুডলস নেওয়া হয়েছে। এখানে কড়াইতে পানি দিয়ে মেয়ে করলো কি, নুডলসটা আগে দিয়ে দিল। তো তার কিছুক্ষণ পরে আমি চলে আসলাম যে তুই যখন নুডলস রান্না করবি আমি একটু ভিডিও করে নিই। তো ও আগে নুডলসটা দিয়ে দিছিল, যেহেতু নুডলস সিদ্ধ হয় তাড়াতাড়ি আর পাস্তা সিদ্ধ হয় একটু দেরিতে, ওটাও বুঝতে পারেনি, তাই নুডলসটা আগে দিয়ে দিছিল। আমি তাড়াতাড়ি এসে নুডলসটা তুলে রেখে পরে আবার পাস্তাগুলো দিয়ে দেই। তো দেখো পাস্তাগুলো দিয়ে দিল। পরে সেই নুডলসটা তুলে তুলে রাখা নুডলসটা আবার দিয়ে দিল। এটা সম্পূর্ণ ওই রান্না করেছে। তো রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আগেও কয়েকবার রান্না করছে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন পাস্তা নুডলস একসাথে, পাস্তাটা কিছুক্ষণ চাল হওয়ার পরে নুডলসটা দিয়ে সিদ্ধ করে নিল। তারপরে এখন দেখো একটা ঝুড়িতে করে তুলে নিচ্ছে চামচ দিয়ে দিয়ে। তুলে নেওয়া হয়ে গেল। তারপর হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিল, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিল। নুডলসের পানিটাই রয়ে গেছে। চুলায় আরেকটি কড়াই দিয়ে দিল, তারপর তেল দিয়ে দিল। এরপর দিয়ে দিল রসুন কুচি করে রাখা রসুন।
রসুনগুলি দেওয়ার পরে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। আমার থেকে পরিমাণে কমই দিল, আমি কিন্তু এর থেকে বেশি দেই, ও একটু কম করেই দেয় সব কিছু। তো এগুলো ভালো, কম করে খেতে পারলে কিন্তু ভালোই হয়, বেশি খাওয়া ভালো না। তারপর দিয়ে দিল কাঁচামরিচ, পরে দিয়ে দিল একটা আলু কুচি করে রাখছিল, সে আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছে। দিয়ে দিল পরিমাণ মতো লবণ, দিয়ে আলুর সাথে একটু মিশিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিল ডিম। আলুটা একটু সরিয়ে নিয়ে তারপর ডিম দিয়ে দিল। ডিমটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। তারপর আলু আলু আর পেঁয়াজ মশলার সাথে মিশিয়ে দেবে। একটু ভালো করে ভেজে নিতে হবে। কিন্তু একদমই আমি হাত দেইনি, আমি শুধু একটু ভিডিও করে নিছিলাম। ওর মতো করে ওই রান্না করছে। এবার রান্না করছিল মাংস দিয়ে, এবার দিয়ে দিল একটা টমেটো কুচি করে রাখছিল, সেই টমেটোটা। পর্যায়ে এসে সিদ্ধ করে রাখা নুডলসগুলি দিয়ে দিল। এখন শুধু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। তাহলে তোমরা দেখতে থাকো আমার মেয়ের হাতের নুডলস রান্না করা। এরপর আমরা নুডলসটা খাবো ভাজা হয়ে গেলে। তো তাহলে তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এখন দেখো নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাগুলি দিয়ে দিল। দুই প্যাকেট নুডলস ছিল, দুই প্যাকেট মশলা দিয়ে দিল। মশলাটা দিয়ে এবার ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর নামান, চুলাটা বন্ধ করে দিয়ে অন্য একটি পাত্রে তুলে নিল। হয়ে গেল পাস্তা নুডলস রান্না করা। তো কেমন লাগলো আজকের আমার এই মেয়ের হাতের নুডলস রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যারা আসো তারা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবে, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা চলো তাহলে এবার নুডলসটা তো প্লেটে তুলে নিল। এরপরে আমরা সবাই মিলে, সবাই বলতে আমরা বাসায় তিন চারজন আছি, তো সব আমরা এই নুডলসটা খেয়ে খাবো। এরপর চলে আসলাম টেবিলে। দেখো মেয়ে প্লেটে প্লেটে তুলে দিচ্ছে, তার দাদিকে দিল, আমাকে দিল। তো অনেক ভালো, খুবই সুন্দর হয়েছিল নুডলস রান্নাটা। আমার কাছে তো ভালো লাগছিল, মেয়ের কাছেও ভালো লাগছে। জানি না দাদির কাছে কেমন লাগছিল, এটা জিজ্ঞেস করা হয়নি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।